সো ফাইনালি আজকে একটা ইন্টারেস্টিং অ্যান্ড সব থেকে মানে পাওয়ারফুল ভিডিও, কারণ হচ্ছে P F C section A to Z, তার মানে কি পুরো খুললাম খুললা। আর যেটা আমরা ভিডিও বানাচ্ছি এটা আমাদের সেন্টারে ক্লাস হচ্ছে, আর এরকমই ক্লাস হয়, ঠিক আছে। তো চলো জিনিসটা দেখা যাক। তো পিএফসি সেকশন অ্যাকচুয়ালি কাজ করে কি করে, আর এর আগে আমি এখনও পর্যন্ত ইউটিউবে কোনো ভালো ভিডিও পাইনি যে মাইক্রোটেকের পিএফসি সেকশন কি করে কাজ করে বা এর পিএফসি সেকশন ওয়ার্কিংটা কি, তার আজকে খুললাম খুললা চুলছেড়া বিশ্লেষণ হবে। চলো, তো যখন আমরা এসি প্লাগ করি, মানে A C neutral and phase plug করি, তো নিউট্রাল অ্যান্ড ফেজ প্লাগ করার পরে একটা এসি সেন্সের লাইন চলে গেল ওইদিকে, আর থাকলো আমার ফেজ আর নিউট্রাল। তখন কি হয়, তখন বক্স পিএফ মানে ইয়েলো কালারের বক্স পিএফ, আর আছে এখানে আমার এমওবি, আর একটা ছোট্ট একটা কমন মোড কয়েল, এগুলো পার করে, মানে এগুলো সেফটি সেকশনের ভিতরে পড়ে, তো এগুলো পার করে আমি এগুলো এখানে ড্র করিনি। আমি তখন কি করেছি, ব্রিজ রেক্টিফায়ারে direct A C phase and neutral two twenty volt in করে দিয়েছি। তাহলে এখানে কি করা হয়েছে, এখানে দুইশো কুড়ি ভোল্ট এসি ইনপুট। এবার যখনই এখানে এসি ইনপুট হলো তখন এখানে কি হলো, এখানে এসি থেকে ডিসি ভোল্টে পরিণত হয়ে গেল। বাট যখন আমার মসফেট সুইচিং করে না, অর্থাৎ এই যে এটা হলো P F C M O S F E T MOSFET S E C T I O N, এটা হলো পিএফসি মসফেট সেকশন। তো যতক্ষণ পর্যন্ত না এই মসফেট সুইচিং করবে ততক্ষণ পর্যন্ত এখানে ভোল্টেজ থাকবে অ্যাপ্রক্স তিনশো কুড়ি, অ্যাপ্রক্স দুশো পঁচানব্বই থেকে তিনশো কুড়ি অন অ্যাভারেজ এখানে ভোল্টেজ স্টেবল হয়ে থাকে। যখন সুইচিং হয় তখন তিনশো সত্তর থেকে আশি হয়। তো আমরা এই গল্পটাই করবো যে সুইচিং কখন হয়, কিভাবে লাইনটা বৃদ্ধি পায়, পুরো সিস্টেমটা কীভাবে কাজ করে, সেই জিনিসটা আমরা ভালো করে আলোচনা করবো। এই মুহূর্তে আমার মসফেট অফ, আমরা সেই পজিশনটাকে গল্প করি। ঘটনা প্রথম কি ঘটে, যখন আমরা এসি দেওয়ার সঙ্গে সঙ্গে দুইশো যে প্লাস যে আমরা ডিসি ভোল্টেজটা পাই, সেই ডিসি ভোল্টেজটা এই এখানে বুস্টিং কয়েলের থ্রু লাইনটা কিসে যায়, একদম ডাইরেক্ট চলে গেল আমার এই পিএফসি মসফেটের ড্রেনে, ঠিক আছে। এবার যখন ড্রেনে গেল তখন আমার এখানকার পজিটিভ ভোল্টেজটা তখন এই ডায়োডের থ্রু কিন্তু এখানে এসে আবার কয়েলে যায়, মানে আমার এখানে মানে এই ডায়োডটায় মানে M U R thirty sixty power diode, এখান দিয়ে পজিটিভ ভোল্টেজটা পার হয়ে এই দিক দিয়ে যায়, আবার ক্যাপাসিটার কিন্তু জমা থাকলো। সেই সময় কিন্তু আমার তিনশো কুড়ি থেকে তিনশো দুশো পঁচানব্বই থেকে তিনশো কুড়ি অন অ্যাভারেজ আমরা ভোল্টেজটা পাই। তো এর পিছনে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এনটিসি, মানে আবার সেই পজিটিভ লাইন থেকে এনটিসি দিয়ে একটা normal one N four one N five four zero eight diode দিয়ে সেম ভোল্টেজটা আবার এই ক্যাপাসিটার কিন্তু স্টোর করা হয়, ঠিক আছে। এবার এই মুহূর্তে আবার এই জায়গা থেকে মানে এই একই টার্মিনাল থেকে তখন কি করা হয়, তখন আবার এই লাইনটা বোঝাচ্ছে কোথায়, দেখা যাচ্ছে গোয়িং পিডাব্লিউএম মসফেট ড্রেন। তো আমাদের যে পিডাব্লিউএম মসফেট থাকে দুটো দ্বারা একটা মসফেটের ড্রেনে এখানকার পজিটিভ লাইনে যাচ্ছে।
যখন আমার পিএফসি বন্ধ থাকে তখনও লাইনটা যাবে, যখন পিএফসি অন হচ্ছে তখন এই সেম লাইনটাই যাবে। তো আপাতত অফ আছে, তার জন্য আমরা এই মুহূর্তে পিএফসির যে মেন ক্যাপাসিটি আছে সেইখানে আমরা দুইশো দুশো পঁচানব্বই থেকে তিনশো কুড়ি ভোল্টেজ আমরা পেয়ে থাকি। যখন আমার মসফেট সুইচিংটা শুরু হয়, এবার মসফেট সুইচিংয়ের জন্য যে আমার যে জিনিস দরকার সেটা হচ্ছে আমার সুইচিং পালস। তো সেই সুইচিং পালসটা আসে আমার পিএফসি ড্রাইভার পালস আটষট্টি জিরো পাঁচ আইসি নয় নম্বর পিন থেকে আসে। এবার আটষট্টি জিরো পাঁচ আইসিটা পিএফসি পালস কতটা বের করবে কতটা বের করবে না তার উপর কিছুটা যে লাইন মানে যে ফিডব্যাকটা সেটা কিন্তু অনেকগুলো পিনের মাধ্যমে নেয়। যেমন হচ্ছে চার নাম্বার পাঁচ নাম্বার পিন, এখানে যে আমাদের যে ক্যাপাসিটার থেকে যে লাইন গেছে পাঁচশো দশ কে রেজিস্ট্যান্স, পাঁচশো দশ কে রেজিস্ট্যান্স, পাঁচশো দশ কে রেজিস্ট্যান্স হয়ে টু পয়েন্ট ফোর লাইনটা যে গেছে ভিএফবি মানে ভোল্টেজ ফিডব্যাক, সেটা কিন্তু আটষট্টি জিরো পাঁচ আইসির কত নম্বর পিনে গেছে, পাঁচ নাম্বার পিনে গেছে। আবার চার নাম্বার পিন ভিইএও মানে ভোল্টেজ এরার অ্যাম্পলিফায়ার আউটপুট, সেটার মাধ্যমেও পিএফসির স্টেবিলিটি বজায় রাখে। আর যে আছে আমার সাত নাম্বার যে পিন, সাত নাম্বার পিন হলো পিএফসি অফ বি, অর্থাৎ power factor correction off feedback, মানে ওই পিনের মাধ্যমে সে পিএফসিটাকে বন্ধ করবে না চালু করে সেটাকে ফিডব্যাক নেয়। তো তার মানে তিনটে পিনের কনফিগারেশনের উপর ডিপেন্ড করে সে পিএফসির আউটপুট বেরোয় নয় নম্বর পিন দিয়ে। এবার নয় নম্বর পিন দিয়ে বেরোয়, এটা হলো আমার পিএফসি ড্রাইভার সেকশন। এটা হ্যাঁ, এটা হচ্ছে P F C driver, D R I V E R driver S E C T I O N. তাহলে এটা হচ্ছে আমার এখানে ডট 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 দেওয়া আছে, সেটা হচ্ছে পিএফসি ড্রাইভার সেকশন। এবার এই পিএফসি ড্রাইভার সেকশনের ওয়ার্কিং প্রিন্সিপাল কি কি আছে, এখানে আমার লাগে ভিসিসি ভোল্টেজ, যেটা হচ্ছে সতেরো পয়েন্ট ফাইভ ভোল্ট, তারপরে লাগে আমার আছে গ্রাউন্ড, তারপরে লাগে আমার পালস। তাহলে এই তিন রকমের ভোল্টেজ পাওয়ার পরে আমার কিন্তু এই ড্রাইভার সেকশনটা কিন্তু অপারেটিং হয়, ঠিক আছে। তো এবার আমার যে পালস, সেই পালসটা আসে কিন্তু আটষট্টি জিরো পাঁচ আইসি নয় নম্বর পিন থেকে আসে, আসার পরে হান্ড্রেড ওমস রেসিস্ট্যান্স হয়ে এম সেভেন এ পিএনপি আর এনপিএ মানে এম টু এ এনপিএন ট্রানজিস্টারের বেসে কিন্তু তখন ট্রিগার করে, ঠিক না। এবার এখানে কিন্তু আমার বেসে যখন ট্রিগার করা হচ্ছে তখন কিন্তু তখন কি হচ্ছে, তখন কালেক্টর একবার নেগেটিভ পাস করতেছে ইমিটারের থ্রু, এটা হলো পিএনপি, আর ইমিটার কি করছে একবার কালেক্টরের থ্রু পজিটিভ লাইনটা পাস করছে ইমিটারের মাধ্যমে। তাহলে একবার নেগেটিভটা পাস হবে ইমিটার দিয়ে মসফেটের গেটে, আর একবার পজিটিভ দিয়ে মসফেট তোমার হচ্ছে কালে একটা এনপিএন ট্রানজিস্টারের কালেক্টর দিয়ে পজিটিভ ঢুকে বেস ট্রিগার করলে ইমিটার দিয়ে বেরোয় আবার সেই মসফেটের গেটে যাবে। এটা হচ্ছে আমার সেই মসফেটের সুইচিংটা শুরু হলো। এবার এই মসফেটের সুইচিংটা আমাকে তো একবার একবার বন্ধ করতে একবার চালু করতে হবে, এই জন্য এখানে ডিসচার্জ করার জন্য এখানে একটা four point nine K resistance মারা আছে। এখানে থাকে হচ্ছে ফোর পয়েন্ট নাইন কে থেকে শুরু করে টেন কে, এর উপরে মারা যাবে না, এটা ফিক্স। তো তখন কি হয়, তখন মসফেটটা সুইচিং হয়। এবার মসফেটটা সুইচিং হলে কি হয়, তখন এই গেট আর সোর্সের মধ্যে approx sixty seven point six kilo হার্জের switching হয়। যখন এটা সুইচিং হয় তখন এই যে আমাদের যে বুস্টিং কয়েলটা, তখন এখানে ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হয়, তাই কি না? কী হয় এখানে? ইলেকট্রোম্যাগনেটিক হিসাবে এনার্জি স্টোর হয়। এবার এটা কিন্তু একবার একবার স্টোর করে, একবার ইনক্রিজ করে, একবার ডিক্রিজ করে, মানে একবার নেয় আর একবার ছাড়ে। সে একবার যখন আমাদের পজিটিভ যখন আমাদের এই নেগেটিভের সঙ্গে টাচ হয় তখন এখানে ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হয়। কি হয়? আমাদের এই যে বুস্টিং কয়েলটা আছে, হ্যাঁ হ্যাঁ, যে এই যে আমাদের যে বুস্টিং কয়েল, সেই বুস্টিং কয়েলের করে কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হয়। যখন আমাদের কি হয়, যখন সুইচিং হয়, যখন ড্রেনের সঙ্গে নেগেটিভ লাগে তখনই কিন্তু এখানে ইলেকট্রোম্যাগনেটিক স্টোর বা তৈরি হয়। তারপর সে যখন আবার এটা ছেড়ে দেয়, মানে যখন এখানে এটা ডিসকানেক্ট হয়ে যাবে বা সুইচিং যখন মানে বন্ধ হয়ে যাবে, তখন আবার সেই লাইনটা কি করবে, তখন এ চাইবে এটাকে বরকরার রাখতে, তখন তার ইলেকট্রোম্যাগনেটিকের ডিরেকশন চেঞ্জ হয়ে যাবে। প্রথমে হয়তো এখানে ছিল মাইনাস, এখানে ছিল প্লাস, নেক্সট যখন বন্ধ হয়ে গেল তখন এখানে মাইনাস আর এখানে প্লাস হয়ে গেল। এবার মাইনাস ভোল্টেজটা কিন্তু আমার ডায়োডের মধ্যে দিয়ে কখনো যেতে পারবে না, পারবে কি? পারবে না, পারবে? পারবে না। তো সেই সময় কি হচ্ছে, তখন আমার এই প্লাস ভোল্ট তখন পারবে না, তারপর যখন আমার বন্ধ হয়ে যাচ্ছে তখন কিন্তু এই প্লাস ভোল্টেজটা তখন এসি রূপে পরিণত হয়ে গেছে। সেই এসি প্লাস ভোল্টেজটা এই পাওয়ার ডায়োডের থ্রু কি হচ্ছে, ডিসিতে রূপান্তরিত হচ্ছে, ডিসিতে রূপান্তরিত হয়ে গেল, এখানে ডিসিতে রূপান্তরিত। এবার ডিসিতে রূপান্তরিত হওয়ার পরে তখন লাইনটা কি এদিকে ঢুকতে পারবে? পারবে না ঢুকতে। তখন কি লাইনটা এইদিকে যাওয়া শুরু করবে, এইদিকে যায় তখন কি করবে, ক্যাপাসিটারে স্টোর থাকবে। এবার ক্যাপাসিটারে কতটা পরিমাণ লাইন হলো কি না হলো সেটাকে আবার সেন্স বা ফিডব্যাক করতে কার মাধ্যমে, এই ভিএফবি মানে ভোল্টেজ ফিডব্যাকের মাধ্যমে পাঁচশো কে রেজিস্ট্যান্ট, পাঁচশো কে রেজিস্ট্যান্ট, পাঁচশো রেজিস্ট্যান্ট মানে সিরিজ করে লাইনটি নিয়ে গেছে আটষট্টি জিরো পাঁচ আইসির ছয় নম্বর পিনে। এবার যখন আমাদের কি হয়, মসফেট যখন সুইচিং বন্ধ হয়ে যায়, ঠিক আছে, তখন কিন্তু আমাদের আর এখানে তিনশো থেকে আশি ভোল্টেজ আমরা পাইনি, তাই তো? এবার ওই যে সুইচিংটাকে বারকরার রাখতে গেলে আমাদের লাগবে ড্রাইভার সেকশন, আমাদের লাগবে ড্রাইভার পালস, আর আমাদের আটষট্টি জিরো যেন আউটপুট বের করে তার জন্য আমাদের আটষট্টি জিরো পাঁচের ভিসিসি লাইন, আটষট্টি জিরো পাঁচের ভিএফবি মানে ভোল্টেজ ফিডব্যাক লাইন, তারপরে P F C power factor correction off feedback line, তারপরে ভোল্টেজ অ্যাম্পলিফায়ার, তাহলে ভোল্টেজ জিরোর অ্যাম্পলিফায়ার আউটপুট মানে চার নম্বর পিন, এই সমস্ত কনফিগারেশন ঠিক থাকার পরে তখন কিন্তু আমাদের এইখানে যখন পালস আসবে, পালস আসার পরে কিন্তু মসফেট সুইচিং করবে। মসফেট সুইচিং করার সঙ্গে সঙ্গে কী হবে, তখন এই যে আমাদের যে বুস্টিং কয়েল সেখানে কিন্তু একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হবে, তো বুস্টিং কয়েলের করে। এবার যখন আমার টাচ হবে, তখনই এই নেগেটিভের সঙ্গে মানে পজিটিভ নেগেটিভ টাচ হবে, তখন এখানে ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হয়ে যাবে। এবার তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে কী হবে, কারণ যেহেতু আমার এখানে প্রান্তে পজিটিভ আছে, আর যখন এর সঙ্গে নেগেটিভ টাচ হয় তখন কিন্তু এটা নেগেটিভ লাইনে পরিণত হয়ে তখন এখানে কিন্তু ইলেকট্রোম্যাগনেটিক তৈরি হয়ে যায়। এবার যখন এটা ছেড়ে দেয় তখন কিন্তু এর কিন্তু লাইনটা রিলিজ করে, তো রিলিজ করার সঙ্গে সঙ্গে এখানে ডিরেকশন চেঞ্জ হয়ে যায়, ইলেকট্রোম্যাগনেটিকের ডিরেকশন চেঞ্জ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কী হয়, এই প্রান্তে প্লাস থাকে, তখন প্লাসটা কী করে এই লাইন দিয়ে ধরে ঠিক আছে? এই লাইন দিয়ে ধরে তখন কি করে এই দিকে যে ডায়োড, পাওয়ার ডায়োডের থ্রু লাইনটা এসি লাইনটা ডিসি রূপান্তরিত হয়ে তখন এদিকেও যেতে পারে না, এদিকে পারে কি যেতে, এই ডায়োডের দিকে যেতে পারবে না, এটা একটা সার্কেল কমপ্লিট করার জন্য ডায়োড দেওয়া আছে। তখন লাইনটা কি করে এদিক দিয়ে এদিকে চলে যায়, কিন্তু লাইনটাকে আবার স্টোর করার জন্য ক্যাপাসিটারে স্টোর হয়ে থাকে, তাই কি না? আর এখানটাতে যে আমাদের পরপর যে একটা দুটো তিনটে যে লাইন আছে সেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে এআইসি মানে আইএসসি, তারপরে একটা হচ্ছে স্টার্টিং, আর একটা হচ্ছে পিএফসি অফ বি লাইন, এই হচ্ছে ব্যাপার। আর এখানটাতে যে ডায়োডটা, এখানে যে সিস্টেমটা বানানো আছে এটা কেন বানানো আছে, যখন আমার এই বারবার এখানে যে ইলেকট্রোম্যাগনেটিক ডিরেকশনটা চেঞ্জ হয় সেই ডিরেকশনের কারণে যেন এখানে কোনো রকম কোনো ত্রুটি না হয়ে আমার ক্যাপাসিটি যেন কোনো লাইন না যেতে পারে, সেই জন্য আমাকে কিন্তু এই জিনিসটা বানানো হয়েছে। এই লাইনটা এটা খুলে দিলেও কোনো একটা ইফেক্ট পড়ে না, কিন্তু এটা খুলে দিলে চার্জারের অ্যাকচুয়ালি ইন্টারনালি প্রবলেম হবে, যেটা আমরা খালি চোখে দেখতে পারবো না, ঠিক আছে? আর এই ছিল আজকের পিএফসির পুরো ওয়ার্কিং প্রিন্সিপাল, ঠিক আছে? আশা করি বুঝছো, আর না বুঝলে বারবার দেখো, আর ভালো লাগলে পরে যা খুশি তাই করো।